My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. আমি আজ নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে Past Continuous tense এর Passive Voice। আমি প্রথমে বাংলা লিখেছি, পরে অবশ্যই ইংরেজিটা করেছি। টেন্স জানা যেমন জরুরি, ভয়েসটাও ঠিক তেমনই জরুরি ইংরেজিতে কথা বলা শেখার জন্য। Voice change খুবই সহজ, টেন্স যদি কেউ জানে। Past Continuous tense এর Passive Voice ক্ষেত্রে রুলসটা হচ্ছে, প্রথমে আমরা সাবজেক্ট দেব, তারপরে হচ্ছে ওয়াজ বিং বা ওয়ার বিং দেব, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ভয়েসের ক্ষেত্রে সাধারণত পাস্ট পার্টিসিপল ফর্মই হয় প্রত্যেকটা ভয়েসের ক্ষেত্রেই। যেমন এটা করা হচ্ছিল, এইটা যদি আমরা মনে রাখতে পারি, এরকম আমরা হাজার হাজার সেন্টেন্স গঠন করতে পারবো। যেমন এটা করা হচ্ছিল, এই ইটের জায়গায় আমরা যদি অন্য কিছু দেই, তখন তারপর আমরা সাবজেক্ট অনুযায়ী যদি সিঙ্গুলার হয় আমরা ওয়াজ দেব, যদি প্লুরাল হয় তাহলে আমরা ওয়ার দেব। যেমন মোবাইলটি বিক্রি করা হচ্ছিল, আমি এটা যদি বলি তাহলে ইটের জায়গায় এখানে শুধু দিব মোবাইল, তাহলে মোবাইল ওয়াজ বিং, এখানে বিক্রি করার পাস্ট পার্টিসিপল ফর্মটা আমি দিয়ে দিব জাস্ট সোল্ড, মোবাইল ফোন বা মোবাইল ওয়াজ বিং সোল্ড। একদম সহজ। মোবাইলটি মেরামত করা হচ্ছিল, the mobile was being repaired. খুবই সিম্পল, জাস্ট আমরা এই স্ট্রাকচারটা মনে রাখবো, এটা করা হচ্ছিল, just it was being done. যেমন রাস্তাটি মেরামত করা হচ্ছিল, তাহলে the road was being repaired. চিঠিটি লেখা হচ্ছিল, তাহলে আমরা বলতে পারি the letter was being written. বাড়িটি পরিষ্কার করা হচ্ছিল, the house was being cleaned. খাবার রান্না করা হচ্ছিল, the food was being cooked. গানটি গাওয়া হচ্ছিল, the song was being sung. হোমওয়ার্কটি পরীক্ষা করা হচ্ছিল, the homework was being checked. তারপর কাপড়গুলো ধোয়া হচ্ছিল, the clothes were being washed. এই যেখানে হচ্ছে কাপড়গুলো, সাবজেক্ট হচ্ছে প্লুরাল, এই জন্য এখানে ওয়ার হয়েছে। টেবিলটি সাজানো হচ্ছিল, the table was being set বা স্থাপন করা হচ্ছিল, অথবা এখানে বলা যেতে পারে the table was being decorated, এরকম হতে পারে। দরজাটি রং করা হচ্ছিল, the door was being painted. বাগানে পানি দেওয়া হচ্ছিল, the garden was being watered. মেঝেটা মোছা হচ্ছিল, The floor was being mopped. নথিগুলো স্বাক্ষর করা হচ্ছিল। The documents were being signed. গাড়িটি ধোয়া হচ্ছিল। The car was being washed. মিটিংটি আয়োজন করা হচ্ছিল। The meeting was being arranged. ঘরটি সাজানো হচ্ছিল। The room was being decorated. টাকা গোনা হচ্ছিল। The money was being counted. অতিথিদের সেবা করা হচ্ছিল। The guests were being served. ফুলগুলো তোলা হচ্ছিল। The flowers were being picked বা প্লাকড দিতে পারি আমরা। কেকটি বেক করা হচ্ছিল বা সেকা হচ্ছিল। The cake was being baked. চিঠিপত্র ডেলিভারি করা হচ্ছিল। The mail was being delivered. পরিকল্পনাটি আলোচনা করা হচ্ছিল। The plan was being discussed. ছবিগুলো তোলা হচ্ছিল। The photos were being taken. সত্যটি প্রকাশ করা হচ্ছিল। The truth was being revealed. জানালাটি মেরামত করা হচ্ছিল। The window was being fixed. পশুগুলোকে খাওয়ানো হচ্ছিল। The animals were being fed. বেড়াটি তৈরি করা হচ্ছিল। The fence was being built. কাগজগুলো গুছানো হচ্ছিল। The papers were being sorted বা অ্যারেঞ্জড, এরকম বলা যায়। প্রশ্নগুলো করা হচ্ছিল। The questions were being asked. দেয়ালটি রং করা হচ্ছিল। The wall was being painted. বইগুলো সাজানো হচ্ছিল। The books were being arranged. চা তৈরি করা হচ্ছিল। The tea was being made. আগুন নেভানো হচ্ছিল। The fire was being put out. চোরটিকে ধাওয়া করা হচ্ছিল। The thief was being chased. যদি এরকম বলা হয় চোরটিকে ধরা হচ্ছিল, The thief was being caught. নিয়মগুলো অনুসরণ করা হচ্ছিল। The rules were being followed. বক্তৃতাটি প্রস্তুত করা হচ্ছিল। The speech was being prepared. কম্পিউটারটি মেরামত করা হচ্ছিল। The computer was being repaired. তারপর আমরা বলতে পারি খেলা, মানে খেলা হচ্ছিল এরকম, The game was being played. যেমন যদি বলি যে ফুটবল খেলা হচ্ছিল, তখন আমরা বলতে পারি Football was being played. ভুলটি সংশোধন করা হচ্ছিল। The mistake was being corrected. ঘরটি তালাবদ্ধ করা হচ্ছিল। The room was being locked. লাইটগুলো বন্ধ করা হচ্ছিল। The lights were being turned off. সিনেমাটি দেখানো হচ্ছিল। The film was being shown. আর যদি বলি যে সিনেমাটি দেখা হচ্ছিল, তখন হবে the movie বা the film was being watched.
চেয়ার স্থানান্তর করা হচ্ছিল, The chairs were being moved. তালিকাটি প্রস্তুত করা হচ্ছিল, The list was being prepared. সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল, The decision was being taken. গাছগুলো ছাঁটা হচ্ছিল, The plants were being trimmed. দেয়ালগুলো সাজানো হচ্ছিল, The walls were being decorated. সিস্টেমটি আপডেট করা হচ্ছিল, The system was being updated. ব্রিজটি নির্মাণ করা হচ্ছিল বা সেতুটি নির্মাণ করা হচ্ছিল, The bridge was being constructed. বাচ্চাদের শেখানো হচ্ছিল, The children were being taught. আমরা যেমন বলতে পারি পদ্মা সেতুটি নির্মাণ করা হচ্ছিল, তাহলে হবে The Padma Bridge was being constructed. এরকম আসলে ইংরেজিতে কথা বলতে গেলে অবশ্যই লাগবে আমাদের Passive Voice. তো আশা করি আপনারা পুরো টিউটোরিয়ালটি দেখবেন, ভালো লাগবে। আমার প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপর হচ্ছে পাস্ট ইনডিফিনিট, আজকে তো পাস্ট কন্টিনিউয়াস দিলাম, ফিউচার ইনডিফিনিট টেন্সের ভয়েস চেঞ্জের এরকম টিউটোরিয়াল তৈরি করা আছে, আপনারা আশা করি দেখবেন, খুবই উপকৃত হবেন। আসলে আমি এরকম আরো ইচ্ছা করলে 100 সেন্টেন্স তৈরি করতাম, কিন্তু ভিডিওটা লং হয়ে যায়, এই জন্য জাস্ট 50টা তৈরি করেছি। আপনারা ইচ্ছা করলে এরকম আরো তৈরি করতে পারেন, নিজেরা প্র্যাকটিস করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। কারণ ইংরেজিতে কথা বলতে গেলে এরকম বিভিন্ন সাবজেক্ট দিয়ে, বিভিন্ন ভার্ব দিয়ে আমাদের এরকম প্র্যাকটিস করা উচিত। যত বেশি প্র্যাকটিস করবো, the more you practice, the more you learn. Thank you very much for watching this video. No more today, best of luck.